এই গ্রাম পুলিশ, আমরা যে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ আছি, আমাদের এই কষ্ট দেখার মতো কি কেউ নাই? এই যে আমরা রাজপথে নামছি, আজ কিসের জন্য আমরা নামছি? নিশ্চয়ই আমরা ভালো থাকতে নামলাম না। নি দুই হাজার এগারো সালে গেজেট হয়েছে, আমাদের মামলা হয়েছে, আমাদের পক্ষে কিন্তু রায় হয়েছে, কিন্তু সরকার আমাদের দাবি মানেনি, কোনো মতেই আমাদের সরকার দাবি মানেনি। আমরা বেশ কয়েকবার আসছি ঢাকা, এইবার দিয়ে বোধহয় আমাকে দশ বারো বার আসা হচ্ছে ঢাকা। আমরা এই সাধারণ গ্রাম পুলিশ, বিশেষ করে যারা ইয়াং, অনেক সময় দেখা যায় যে আমরা চাকরি শেষ হয়ে গেলে অনেক গ্রাম পুলিশ আমরা ভিক্ষা করে খাই। আমার একটা গ্রাম পুলিশ কিছুদিন আগে আমার কাছে কান্না করতেছে যে আপা আমি সারাদিন তার মানে একশো বিশ টাকা পাইছি, আমার দুটো বাচ্চা আছে, ছোট বাচ্চা, এই দুটো বাচ্চাকে আমি কি খাওয়াম? আমি তখন তাকে বললাম তুমি বেশি না ভাই, আমার থেকে একশো খুদ নিয়ে যাও। আমি তাকে নিজের বাড়ির থেকে তাকে একশো খুদ দিছি, আমি নিজে খুদের চাউলে ভাত খাই বা তাকেও আমি সেই খুদের চাউলে ভাত দিছি। হ্যাঁ, এই গ্রাম পুলিশ, আমরা যে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ আছি, আমাদের এই কষ্ট দেখার মতো কি কেউ নাই? এই যে আমরা রাজপথে নামছি, আজ কিসের জন্য আমরা নামছি? নিশ্চয়ই আমরা ভালো থাকতে নামলাম না নি। আমরা ভালো নাই বিধায় রাস্তায় নামছি।
আচ্ছা, ভালো নাই কেন একটু বলেন।
আমরা ভালো নাই এই জন্য, কারণ আমাদের যে আমাদের পরিবারের যে চাহিদা, সাড়ে ছয় হাজার টাকা বেতনে আমাদের পক্ষে সম্ভব না। আপনারা তো নিশ্চয়ই জানেন যে দ্রব্যমূল্যের দাম ঠিক কিরকম, আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না সাড়ে ছয় হাজার টাকা বেতনে চাকরি দেয়। না সংসার চালাতে পারছি, না বাচ্চা ঠিক মতো খাওয়াতে পারছি, না ভালো পোশাক দিতে পারছি, না পরিবারে ভালো কিছু করতে পারছি, না নিজে চিকিৎসা করতে পারছি, কোনো কিছু না। কিন্তু আমাদের না ডিউটির পর ডিউটি, আমাকে ডিউটি শেষ নেই, আমাকে ডিউটির কোনো শেষ নেই। আমরা সকালে উঠি, অফিসে যাই, ফ্ল্যাগ উঠাই, বাথরুম পরিষ্কার করি, আমরা ঝাড় দিই, আমরা সব রকমের কাজ করি, জন্ম, মৃত্যু, বাল্য বিবাহ, ইফটিজিং, মাদক, আমরা সব কাজের সাথে নিয়োজিত। আমরা সারাদিন তামান পরিশ্রম করে যাই, রাতে যদি শুভ আমাকে প্রশাসনের লোক এসে দরজায় করা না রে, ওঠেন আমাদের সহযোগিতা করেন।
আসামি ধরে দিতে হবে।
কই আমাদের তো শান্তি নেই, আমাদের এত শ্রম, কিন্তু আমাদের শ্রমের মূল্য কই?
তো এবার একটু আহ, আস্তে আস্তে একটু কথা বলি। আপনারা এখন কত টাকা বেতন পাচ্ছেন?
আমরা এখন সাড়ে ছয় হাজার টাকা বেতন পাচ্ছি।
প্রতি মাসে পান না তিন মাসে পান?
না, প্রতি মাসে না, আমাকে সাড়ে ছয় হাজার টাকা দুই খাতে লাগে। সরকারি অংশ লাগে বত্রিশশো পঞ্চাশ টাকা, ইউপি অংশ থেকে লাগে বত্রিশশো পঞ্চাশ টাকা। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ইউপি অংশের বেতন আমরা পাই না, তিন চার মাসেও আমাদের খবর নাই। আমাকে একটা যাতায়াত একটা ভাতা আছে, সেই ভাতা আমাকে বারোশো টাকা পড়ে, এটাও দেখা যায় পাঁচ ছয় মাসে কোনো খোঁজ খবর আমাকে নাই। আমি কিন্তু আমার কিন্তু রানিং চার মাস চলে, যাতায়াত ভাতা নাই, তিন মাস রানিং চলে, আমার বেতন নাই। আজকে বেতন দেওয়ার কথা, আজকেও দেয়নি। তাহলে আমি ঠিক কিভাবে চলবো, আমার পরিবার কিভাবে চলবে?
আপনাদের ডিউটি শুরু হয় কয়টায়?
আমাকে ডিউটি শুরু আছে, শেষ নেই। আমাদের ডিউটি শুরু আছে, শেষ নেই।
অফিস শেষ হয়ে যায় তাও আমাদের ডিউটি শেষ হয় না, চব্বিশ ঘন্টা।
আমাদের চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়। চব্বিশ ঘন্টা কি একটা মানুষ টানা কি চব্বিশ ঘন্টা চলতে পারে না? এরকম না। আমি একটা অফিস থেকে অফিস শেষ করে গেলাম পাঁচটার দিকে, আমি অফিস শেষ করে অফিসে বাসায় যায় পোশাক চেঞ্জ করি, আমার ফোন দিতে এখন আসতে ইমার্জেন্সি। মানে আমার ভাত রান্না বা আমার পরিবার কি আমার ফ্যামিলি আমার কোনো কিছু নাই, কিন্তু আমাকে ওই অবস্থায় আবার আমার অফিসে যেতে হয়।
এই সারাদিনে কি কি কাজগুলো করতে হয় আপনাদের?
একটা ইউনিয়ন পরিষদে একটা গ্রাম পুলিশের দায়িত্ব, ও সকালে অফিসে যায়, অফিসের কাজকর্ম যতটুকু থাকে সেটুকু করে, ওর ওয়ার্ডের ভিতর যায়, পঁয়তাল্লিশ দিনের জন্ম তোলা, মৃত্যু তোলা, কোথায় বাল্য বিবাহ হচ্ছে, হ্যাঁ কোথায় মাদক বিক্রি হচ্ছে, মানে এই তথ্যগুলো দেওয়া, এই কাজগুলো করতে হয় প্রত্যেকটা মুহূর্তে এই গ্রাম পুলিশ হোক। তো এখন ঘটনা হচ্ছে এই কাজগুলো করার পরও আমরা দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা আসামি ধরে দিলাম, দেওয়ার পর আমাদের কোনো মূল্য নেই, মানে আসামিকে আমরা ধরে দেওয়ার পর আসামি ছাড়া দেওয়া হয়, কিন্তু সেই জায়গা ফেস হলাম আমরা সাধারণ গ্রাম পুলিশ, আমাদের জীবনের নিশ্চয়তা কে দিবি?
জি, আমি আপনাকে সে প্রশ্নটা করতে চাচ্ছিলাম যে আপনারা তো বিভিন্ন সময় পুলিশের সাথে এই কাজগুলো করেন এবং স্থানীয়ভাবে সেখানে থেকে যান, তো আপনারা এই সমস্যার মধ্যে পড়েন না?
হ্যাঁ না, এই সমস্যার মধ্যে আমরা প্রতিনিয়ত পড়ি, প্রত্যেকটা গ্রাম পুলিশ এই সমস্যায় পড়ে। অনেকে ফেস টু ফেস যখন হয়ে যায় তখন দেখা যায় ওর উপর একটা হুমকি পড়ে, ওর পরিবারের উপর একটা চাপ পড়ে, তখন এই গ্রাম পুলিশের জীবনের নিশ্চয়তা কে নিবি? নেওয়ার মতো কেউ আছে? আমার তো মনে হয় না। অনেক গ্রাম পুলিশ মারাও গেছে, মারাও গেছে।
আমাদের রাস্তা পাওয়া, রেল লাইন পাওয়া, এলা সব
আমাদের সবকিছু এই যে এই যে ছাত্র আন্দোলন হলো, এই জায়গায় অনেক গ্রাম পুলিশ আহত হয়েছে, অনেক গ্রাম পুলিশ মারা গেছে। আমাদের জীবনে কোনো নিশ্চয়তা আছে?
পুলিশের সাথে ডিউটি করতে হয়েছে,
আমরা তো অল টাইমে আমরা কাজ করতেছি, তারপর আমাদের কোনো মূল্য নাই, কি জন্যে?
রেল লাইন ডিউটি করতে হয়েছে, রাতে রাস্তা ডিউটি করতে হয়েছে,
আপনাদের এই যে এখনকার যে আন্দোলন যেটা মানে আজকে এখানে বসে আছেন, এটা কবে থেকে শুরু করেছেন, কতদিন ধরে করেন?
হম এটা পাঁচ দিন চলে বা ছয় দিন চলে।
আচ্ছা, এখানে কিছুক্ষণ আগে আমরা বেশ কিছু সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম, তাদের অনেকে বলতেছে আজকে প্রায় পনেরো ষোলো সতেরো বছর ধরে আপনারা এই কথাগুলো কেন বলেননি, কেন তুলেননি?
না, আমরা বলছি, আমরা আমাদের অতীত দেখেন, আমাদের অতীত ঘাটে দেখেন, আমাদের অতীত দেখলে আপনারা বুঝতে পারবেন যে এর আগেও এই গ্রাম পুলিশ, সাধারণ গ্রাম পুলিশ এই ঢাকায় আসছে, এই প্রেস ক্লাবের সামনে আসছে, অনেক আন্দোলন করছে। এই প্রায় মাস তিনেক আগেই বোধ হয় তেতাল্লিশ দিন কি সাতচল্লিশ দিন এসে থেকে গেছে অনেক গ্রাম পুলিশ, অনেক গ্রাম পুলিশ থেকে গেছে, কিন্তু কারো নজরে তখন আসেনি।
আমরা জানি যে এখন আপনাদের দাবি,
তখন এরকম মিডিয়ার লোক ছিল না, তখন কেউ আসেনি। এই গ্রাম পুলিশ পড়ে থাকছে রাস্তায়, তারপরেও কেউ বলেনি যে রাস্তায় কে পড়ে আছে।
এখন তো আপনাদের দাবি দফা একটাই, এই দাবি,
আমাদের দাবি দফা একটাই, জাতীয়করণ।
এই জাতীয়করণটা যদি হয়ে যায় তাহলে আপনারা কিভাবে উপকৃত হবেন, মানে কি কি সুবিধা হবে?
আমরা সব ক্ষেত্রে উপকৃত হব, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে, বা এই যে যারা বয়স্ক লোক আছে, যারা চাকরি একটা সময় আমাকে রিটার্ন হয়ে গেল, আমাকে কিছু নেই হাত আর পাও, তখন
তখন মোটা অঙ্কের একটা কিছু রিজার্ভ পেতে পারবো।
আপনাদের চাকরির মেয়াদ কত?
আমাদের চাকরির মেয়াদ হচ্ছে উনষাট না পঁচাশি না
উনষাট বছর, উনষাট বছর।
ষাট বছর পরে যখন আপনারা যখন আপনারা অবসরে যান তখন কি কোনো সম্মানী ভাতা বা
উনষাট বছর পর্যন্ত। না, আমাদের যে অবসরটা আছে, এই অবসরটা আমাদের মানে ওটা ধরাও যা না ধরা, আমাকে অনেক ক্ষেত্রে দেখা যায় বিশ হাজার টাকা হয়তো বা ছয় মাস আট মাস দশ মাস ঘোরার পর কিংবা এক বছর ঘোরার পর হয়তো বিশ হাজার টাকা কি তিরিশ হাজার টাকা পায়। এই টাকা দিয়ে একটা গ্রাম পুলিশ যে ওর সর্ব সাফল্য সবকিছু ঢেলে দিল এই চাকরির জীবনে, দেওয়ার পর ও যখন বৃদ্ধকাল হয়ে গেল তখন তো ওর তার মানে হাত পা চলার মতো শক্তি থাকবে না, ও তো ভ্যান চালাতে পারবি না, ও তো ভিক্ষা করা ছাড়ার কোনো রাস্তা নাই।
এখানে আমরা আপনাদের যাদেরকে দেখতেছি প্রত্যেকের চেহারার মধ্যে আমরা হতাশা দেখতেছি, তার মানে আপনাদের দীর্ঘদিন যাবৎ এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে।
না, আমরা দীর্ঘদিন, আমরা বহুদিন ধরে এরকম চলতেছে, আমাদের চলতেছে আন্দোলন, কিন্তু কারোর নজর হয়তো বা আসেনি।
দীর্ঘদিন যাবৎ, কারণ
আমরা অনেক আন্দোলন করছি, আমরা অনেকবার ঢাকায় যাচ্ছি।
এটা মনে করেন এগারো সালে গেজেট পাস হয়েছে, তারপরে মামলা হয়েছিল সতেরো সালে, সতেরো সালে হাইকোর্টে ওঠার পরে উনিশ সালে হাইকোর্ট থেকে আমাদের রায় আসছে আমাদের পক্ষে জাতীয়করণ করার জন্য। ওই উনিশতম গ্রেড হচ্ছে যে জবাদারকে দিতে হবে, আর আমাদের মহল্লাদারকে হচ্ছে বিশতম গ্রেড দিতে হবে। কিন্তু এই সরকার এটা মানে নাই, আমাদের বাস্তবায়ন করে নাই।
ঠিক আছে, ওকে ওকে।
তার সবচেয়ে দুঃখের জন্য ঘটনা হচ্ছে কি, আমাদের টাকাটা ভিক্ষের টাকা দিয়ে আমাদের এই ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা বেতন দেয়।